কইনা দেখে যাবো তো তুই ভালো করে একটু সাজাবাড়া করিব না?
তা কি সাজিব আর, জেঙ্কো আছে এঙ্কো মেলা কি দেখিব আর।
চুল টুল একটু ঠিক করিব।
করিম ড্রাইভারের মেয়ে তো চরিত্র ভালো না।
কোন কি ভাই?
হ্যাঁ, আরে এই এলাকার যত ছেলে পেলে আছে না, প্রত্যেকটা ছেলের সাথে তার রিলেশন আছে। এলাকার মহিলাগুলো আছে না, ফুসফাস ফুসফাস করতেছে, মেয়ের পেটে নাকি তিন মাসের বাচ্চা।
আস্তাগফিরুল্লাহ। কই রে আপন, আরে বাইরে হইস না এলাও। কি খবর তোর, বাইরে হতে এত দেরি কেন?
আরে যাই, হত ব্যস্ত হয়ে লাভ আছে।
তুই ও কইনা দেখে যাবো তো তুই ভালো করে একটু সাজাবাড়া করিব না?
তা কি সাজিব আর, জেঙ্কো আছে এঙ্কো মেলা কি দেখিব আর।
চুল টুল একটু ঠিক করিব।
ঠিকই আছে, আরে ধর তত কি আর কি করবি না।
তুই তো বেশি কথা কইস, ঠিক আছে? ওই জায়গায় যা, বেশি কথা কওয়া যাবে না। দুই একটা প্রশ্ন করিব যে কোন ক্লাসে পড়ে, কোরআন শরীফ পড়িয়া পারে কি না, এই দুই একটা প্রশ্ন করে বাদ দিব। আর যখন বেশি বেশি কথা কব তখন কিন্তু ভুল হবে। আর বেশি কথা কইলে ওরাও মনে করবে তুই বাচাল, ঠিক আছে? ফোন দিল কে রে? ও ঘটক সাহেব। হ্যাঁ ঘটক সাহেব, হ্যাঁ হ্যাঁ বাইরে যাইতেছি। কোন জায়গায় কথা বললেন? ওই ফকিরপাড়ার মোড়? আচ্ছা আচ্ছা। কি করিম ড্রাইভার? ও ফকিরপাড়া মোড়ে ওই করিম ড্রাইভারের কথা বললে দেখাই দিবে, পশ্চিমে একশো গজ দূরে। আচ্ছা ঠিক আছে, যাইতেছি আমরা। চল চল চল, দেরি হয়ে যাইতেছে।
চল তুই দেখলু।
শালার আলু খান ছাগল খায়া শেষ করে দিয়ে দিছি মানুষ। হ্যাঁ, কি অবস্থা করছে।
আরে আট একটা লোক দেখা যাচ্ছে রে, চল দেখি লোকটা খুঁজি কোন দিকে বাড়ি। বড় ভাই, বড় ভাই একটু শুনেন তো, কেন করিম ভাইয়ের বাসা কই?
কে করিম? কোন করিম?
এ ড্রাইভার করিম।
ওহো, করিম ড্রাইভার।
হ্যাঁ হ্যাঁ,
কি দরকার করিম ড্রাইভার?
এই একটু দরকার আছে তো।
কোন কি দরকার?
এই যে আমার বন্ধুটার বিয়ে বিয়ে দিব, দেখতে আসছি।
ওর মেরে
হ্যাঁ হ্যাঁ, ওর মেয়ের।
এদিকে। করিম ড্রাইভারের মেয়ে তো চরিত্র ভালো না।
কোন কি ভাই?
হ্যাঁ, আরে এই এলাকার যত ছেলে পেলে আছে না, প্রত্যেকটা ছেলের সাথে তার রিলেশন আছে।
এ করিম ড্রাইভারের মেয়ে?
হ্যাঁ, আরো কি, সেদিন আমার ফোন দিয়ে কয় যে ভাই একটু বাসায় আসেন তো। কে? কয় আমার বাসার টিউবওয়েলটা নষ্ট হয়েছে। তার তোমার বাপ কি করে? কয় আব্বা নাই, গাড়ি নিয়ে বাইরে গেছে। ও ঠিক আছে। তো বাড়িতে গেলাম, যা দেখি আর বাপও নাই আর মাও নেই। কি আর করবো, শরমের কথা। আমার জোর করে রুমের ভিতরে নিয়ে গেল। তো একটা রুমের ভিতরে একটা প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে থাকলে যা হয় আর কি, বলার বাকি থাকে?
সি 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 ভাই, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আপনার সাথে?
হ্যাঁ। এখন কি শুনতেছি জানো, এলাকার মহিলাগুলো আছে না, ফুসফাস ফুসফাস করতেছে, মেয়ের পেটে নাকি তিন মাসের বাচ্চা।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আমি এখন শুনেন না, আমি এখন চিন্তা করতেছি এটা যদি ওই যে কি কয়, আরে এই যে কি টেস্ট, কি একটা টেস্ট আছে না, ওই টেস্টটা করলে আমার মনে হয় যে আমারই বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, কি কোন ভাই, থাকেন আপনি, আপনার চলে যাই। চল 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 বন্ধু, এই বিয়া না করি।
কি এ ভাই, এ ভাই, এ দেখে নেন।
না না না, আর দেখবো না।
দিশু পেঁচটা লাগে, মুখ পুষিয়ে রাখছে করিম ড্রাইভার মেয়ে কেমন, আর লোক পায়নি।
হ্যালো ভাই, কই আছেন? এই দুপুর পার হয়ে প্রায় বিকাল হয়ে যাচ্ছে, আপনাদের কোনো খোঁজ খবর নাই। কই আছেন? আসবেন না? কি হয়েছে? কি সমস্যা? হ্যাঁ, ঘুরে গেছেন কেন? কে বলছে মেয়ের চরিত্র খারাপ? কার কাছে শুনলেন আপনি? লোকটা দেখতে কেমন? ও ভাই, আমার তো ভুল হয়ে গেছে। ওই লোকের তো সমস্যা, ও তো পুরো একটা আছে ফালতু লোক। গ্রামে যে কোনো মেয়ের বিয়ে লাগলে ওই মানুষ আজকে শয়তানি দেয় ওই লোকটা। ভাই আপনি এলাকায় আবার জিজ্ঞাসা করেন, আরো তো অনেক মানুষ আছে, কথাবার্তা বলেন। আপনি আসেন, আবার ঘুরে আসেন। রান্না বান্না করছি, অনেক আয়োজন করছে মেয়ে পক্ষ। আপনি আসি দাওয়াতটা গ্রহণ করেন, আবার লোকজনের কাছে জিজ্ঞাসাবাদ করে তারপরে যদি আপনার ভালো লাগে তাহলে আপনি আত্মীয়তা করেন। আসবেনই না? না আসলে তো ভাই এখানে আর করার কিছু নেই। আচ্ছা ভাই।